তো বাবা, আমার মেয়ে তো গোল্ডেন এ প্লাস পেয়েছে, তো তুমি কত পেয়েছো বলে দেখিনি?
আন্টি, আমি তো মেলা পেয়েছিলাম, মেলা, এই 4.89 মতন পেয়েছিলাম আমি।
ও, তো এখন কি করছো, কি কাজ করো তুমি, নাকি বেকারই আছো?
তো আন্টি, আপাতত এখনো কিছুই করছি না, এখনো বেকারই আছি। মানে বেকার বললে ভুল হবে, আমি এখনো পড়াশোনাই করছি আর পাশাপাশি একটা পার্ট টাইম জব করি। হ্যাঁ, এই পার্ট টাইম জবটা হচ্ছে লোকের পেছন মেরে খাই আমি। এই লোকের পেছন মেরে খাওয়াটাই হচ্ছে আমার পার্ট টাইম জব, মেলা ইনকাম।
তাহলে আমি মিমের জন্য একটা ছেলে ঠিক করেছি, হ্যাঁ, সেই ছেলে মনে করো যে 70,000 টাকা বেতন পায় মাসে, হ্যাঁ, তাহলে আমি তার সাথে বিয়ে দিয়ে দিলাম।
তাই যদি দেবেন তাহলে আপনি আমার বাপের সাথে বিয়ে দিয়ে দেন না কিসের জন্য? আমার বাপ মাসে 1 লাখ টাকা করে ইনকাম করে, আর তার এইচএসসির রেজাল্ট যা ছিল আন্টি, আপনি দেখলেই তো পাগল হয়ে যাবেন। তার এইচএসসির রেজাল্ট ছিল সবগুলাই গোল্ডেন এ প্লাস। হ্যাঁ, আপনার মেয়ের চেয়েও বেশি নাম্বার পেয়েছিল সে। তাহলে আমার বাপের সাথেই বিয়ে দিয়ে দিন। হ্যাঁ, আমি গেলাম, থাকেন।
আজ আমি সভা।